সমস্ত ফ্রেন্ডসের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই মোবাইলে ফেসবুক চেক করে দেখো, ফেসবুকটা বন্ধ হয়ে গেছে। তার সাথে ইনস্টাগ্রাম, ওম এই দুটোই বন্ধ হয়ে গেছে, কোনোটাই ওপেন হচ্ছে না। আমার শুধু এটা ভেবেই কষ্ট হচ্ছে, এই খবরটা হয়তো অনেক দিন আগেকারই ছিল যে ফেসবুক বন্ধ হয়ে যাবে, আমাদের ফেসবুকটা খুলতে গেলে কিছু অর্থ বেয়ার করতে হবে, সেটা আজকে সাকসেসফুল হলো, পুরো ফেসবুকটা বন্ধ হয়ে গেল। আর আমার যেসব ভাই বোন দাদা দিদিরা ফেসবুক থেকে ইনকাম করতো, তাদের ইনকামের পথটাও বন্ধ হয়ে গেল। খুবই কষ্টকর ব্যাপার। আর কি বলবো, আর শুধু এখন বাকি রইল ইউটিউবটা, জানি না ইউটিউবটা কী হবে, যাতে না ইউটিউবটার কিছু সমস্যা হয়, সেই জন্য আমরা সবাই ভগবানের কাছে প্রে করি যাতে ইউটিউবটা ঠিকঠাক থাকে। আর ভবিষ্যতের কথা চিন্তা করে বলছি, কেন এগুলো হচ্ছে বুঝতে পারছি না। কিছু আগে টিকটকটা যেমন বন্ধ হয়ে আমাদের কষ্ট দিয়েছিল, আজকে তেমনই ফেসবুকটা বন্ধ হয়ে আমাদের অনেকটা কষ্ট দিল। কার এই অনুভূতিটা ভীষণ কষ্টকর মনে হয়েছে কমেন্ট করে জানাবে। ফেসবুক কিন্তু খুলছে না, পুরোটাই লক হয়ে আছে ফেসবুক। বলছে নতুন করে লগ ইন করো বা আগের পাসওয়ার্ড দিলেও খুলছে না, একেবারেই বন্ধ হয়ে গেল। চলো আমি আর বেশি ভিডিওটা বাড়ালাম না, কারণ ভালো তো লাগছে না। অনেক বন্ধুর ইনকামের পথ বন্ধ হয়ে গেল, আর যাদের হয়ে গেল তারা খুবই দুঃখে আছে। আজকে হয়তো খাওয়া দাওয়া বন্ধ কিছুদিনের জন্য হয়ে যাবে, আবার আস্তে আস্তে মনটা ঠিক হয়ে যাবে। এখানে তো আমাদের কিছু করার থাকে না, যদি এটা ভেতর থেকে হয়।
তো আশা করব সবার এই কষ্টটাকে মানিয়ে নেওয়া দরকার। কিছু করার নেই, আমরা তো এখান থেকে কিছু করতে পারবো না, না এখান থেকে বসে আমরা কিছুই করতে পারবো না। এরকম হবে সেটা আমরা ভাবতেও পারছিলাম না, কিন্তু হয়ে গেল। আজকে বিকাল 5টার পর থেকে কিছুতেই ফেসবুক খুলছে না। আর কি বলবো, বন্ধ হয়ে গেছে সেটা সবার কাছে খারাপ খবর, এটা ভালো করে বলার কিছু নেই। যাকগে, সবাই ভালো থেকো, বাই বাই।